ভাই রে, নিচে কয়টা এনিমি? দুটো না চারটে না ছয়টা, কিছু তো বোঝা যায় না। এত এনিমি পায় শব্দ, সবাই মিলে দিলে আমাকে বাইরে ধরে, আমি তো এখানেই শেষ। এখানে Hey yo, what's up ভাই লোক, welcome to my channel. আজকে আমরা করতে যাচ্ছি First gun চ্যালেঞ্জ। প্রথমে যে গানটি পাবো সেই গানটি দিয়ে পুরো একটি ম্যাচ খেলতে হবে, এমন একটি চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটি করতে গিয়ে আমার এমন একটি অবস্থা হয়েছিল সেটা বলার মতন নয়। আমার কি অবস্থা হয়েছিল সেটা দেখার জন্য একটু মুহূর্তও মিস করে না। Let's start my today's video. একটি ম্যাচে আমরা নেমে যাচ্ছি clock tower first gun challenge করার জন্য। প্রথমে যে দুটি গান পাবো সে দুটি গান দিয়ে খেলে নেবো পুরো একটি ম্যাচ। ভাই পি নাইনটি পেয়ে গেছি, পি নাইনটি দিয়ে হইলেও হইতে পারে। মেডিকেট দেখি নিচে আর কই গান আছে। ভাই এনিমি, দুইটা এনিমি, যে দুটাকে দেখছিলাম সে দুটাই সামনে মনে হয় একে। আজকে খেলতে হবে এই দুটি গান দিয়ে, একে আর পি নাইনটি। সামনে এনিমি ফায়ার তো অনেক তুমি এত ড্যামেজ দিয়ে তাও মারে না। আর একটা মনে হয় নিচে আসছে, না আসেনি, শব্দতে শোনা যাচ্ছে, আগে ওকে দেখে নেই। দেখা যাচ্ছে না, মগতে চলে গেল। সামনে মরে না কে? আর একটা কোথায় গেল সেটা তো বুঝতে পারছি না। লাস্ট ও এখানে চলে আসছে। কি রে, দুইটা না একটা? ভাই আমি পলাই, ভিতরে যাওয়া লাগবে। আর ওই দুটাকে মারা লাগবে। কোথায় গেল, কোথায় গেল? ও ওই কাছে একটা, দূরে আর একটা। কাছেরটা তো নিচে পড়ে গেল, দূরেরটা দেখা লাগবে। কাছে চলে যাচ্ছে, একে হচ্ছে না তো। ওয়ান ট্যাপ, ভাই রে ভাই কি হেডশট গুলো লাগলো। আর একটা রয়েছে ওই একটা ভাই, ওর নেট কিন্তু লেগেছে। ভাই রে ভাই ফিরে গেল। অনেকক্ষণ ধরে এনিমি খুঁজছি, এখনো খুঁজে পাই না। দেখি খুঁজে পাওয়া লাগবে। ভাই এটা বাইরে দেখি ড্রোন মারলো মনে হয়। এখানে একটা না ছাড়া দুইটা এনিমি রয়েছে। গিয়ে গিয়ে দেখি পাই কিনা। ভাই একটা তো দেখছি, ও তো আমাকে দেখলেও পাইনি ভাই। Team wipe out. আর কি আছে সামনে? একজন তো ফায়ার দিচ্ছে।
ঘরের উপর থেকে এখনই ঝাঁপ দিল, একটাই মনে হয়। ও এদিক চলে যাচ্ছে, দেখি। নকডাউন। পিছন থেকে আর একজন মার। কয়টা নেমে এখানে,
Quadra kill.
কোথায় থেকে মারলো সেটাও জানি না, কোথায় মারলো। ও এখান থেকে দেখি একে মারতে পারি কি না। কোনটি গেল আবার, মুখও তো নেই। কি হলো এটা? হুকুম আবার চলে গেছে। নিচে আর একটা শব্দ বার হচ্ছে, দেখি এদিক যাই। এর উপরে এখন দেখি কোথায় একটা নিচে হচ্ছে, আর একটা ড্যামেজ গেছে, অনেক ড্যামেজ গেছে। আর একটা মারতে পারলেই মরে যেত। পাশে একাই সে আবারও হেলথ কমে দিচ্ছে। ভাই কত দিয়েছেন দেখবে। সোনিয়া একটি দিলে সোনিয়া সহ্য হয়। ওদিকে কাছে চলে যাচ্ছে নাকি? ভাই রে ভাই কাছে চলে যাচ্ছে, মরে না মরছে। ভাই বম মারিচ্ছে আবার নিচে, তার মানে আর একটা মনে হয় রয়েছে। আর একটা বম মারছে, দুটো বম মারল। কার বম মারছে ভাই রে? নিচে কয়টা এনিমি, দুটো না চারটে না ছয়টা, কিছু তো বোঝা যায় না। এত এনিমি পায় শব্দ, সবাই মিলে যদি আমাকে বাইরে ধরে, আমি তো এখানেই শেষ, এখানেই ডেট। চ্যালেঞ্জ আর পূর্ণ হবে না। আর ফ্ল্যাশ গ্রেনেড মারছে। ভাই রে ভাই যে হালে পেইন দিচ্ছে। তারপর চারটা নাকি একটা তো এদিক দিয়ে আসলো, আর এদিক দিয়ে আসছে। আচ্ছা আচ্ছা ওয়াল ভাঙতে পারবো এখন। Full damage. আচ্ছা যাই হোক, কত প্লাস আছে? তেতাল্লিশ চলে, তেতাল্লিশ প্লাস। তো ভাই লোক, এই ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর কমেন্ট করে জানাও এরপরে কোন চ্যালেঞ্জ নিয়ে ভিডিও বানানো যায়। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।